আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। মনের পরীক্ষা মানে আমার ভীষণ রকমের প্যারা। এত বেশি কষ্ট হয় আমার না, হাত পা ছড়িয়ে কান্না করতে ইচ্ছে করে। ওর পরীক্ষা শেষ হয় 10:30টায়, এদিকে নিহালের ছুটি 2টা পর্যন্ত। সব মিলিয়ে বিরক্তিকর একটা অবস্থা। এই জামালখানের মোড়ের প্রতিটা জায়গায় জায়গায় বসে থাকতে থাকতে আমি ক্লান্ত হয়ে যাই। সকালে বাসা থেকে বের হনোর আগে নিহালের বাবাকে নাস্তা দিয়ে সব কিছু গুছিয়ে তারপর আসতে হয়। সব কিছুর ফাঁকে নিজের খাওয়াটাও হয় না। এদিকে সূর্যি মামাও আমার সাথে ঠাট্টা মশকরা করছে। এতগুলো গাছের ফাঁক দিয়ে আমার চোখ বরাবর এসে চোখ টিপে দিচ্ছে। কেমনটা লাগে বলেন তো? পরিস্থিতি সহায় হচ্ছে না, ঠিক আছে, তাই বলে সূর্যি মামাকেও আমাকে চোখ টিপে দিতে হবে, এটা কোনো কথা? বসেই আছি তো বসেই আছি। আজকে আমার সঙ্গী ছিল ফাইজার আম্মু, মনের বান্ধবীর মা। এই যে ভাবি ক্লান্ত হয়ে মোবাইল টিপছিল, মোবাইলে দেখছিল, আর আমি এটা ক্লিপ নিয়ে নিলাম। বসে থাকতে থাকতে দুই বোন ক্লান্ত হয়ে গেছি। আর জামালখান মোড়ে যে কত রকমের ভ্যান আসে, কত রকমের জিনিস যে আসে, তার কোনো হিসাব নেই। কত জিনিস, এই যে ভাবি আর আমি জিনিস দেখছিলাম। এখানে ভ্যানের মধ্যে গিয়ে অনেক মানুষ ছিল। ভিড়টা কমার পরে ভাবি আর আমি ভাবছিলাম আমরা দেখে আসি, তাই দেখতে গেলাম। এই ছোট্ট সসের বাটিটার দাম চাইছিল 80 টাকা। আমরা দুজন দেখছিলাম, সময়টা যেন কাটছে না। ছুটির পরে বাসায় এসে যে এক মহাযুদ্ধ। জামালখান বাজার থেকে আসার সময় একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলাম। তাড়াহুড়ো করে মিষ্টি কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। যখন আমি চিংড়ি মাছটা রান্না করছিলাম, তখন আমার চোখ দিয়ে সব কিছু ডবল ডবল লাগছিল। এত এত ক্লান্ত ছিলাম আমি, বলার মতো না। স্থির করতে পারছিলাম না শরীরটাকে। এখন হয়তো বলবেন, এত অসুস্থ, তারপরেও ক্লিপগুলো নিয়েছি, তারপরেও সব ব্লগ করেছি। আসলে এটা আমার শখ, এটা আমার শখের মধ্যে পড়ে। সব কিছু করার পরে এসে দেখি একটা পার্সেল এসেছে। এখানে ছিল পরোটা, মোমো, তালের পিঠা, এখানে হচ্ছে মধুভাত। কিছু কিছু সম্পর্ক অনেক ঊর্ধ্বে চলে যায়, রক্তের সম্পর্ককেও হার মানিয়ে দেয়।
এই যে আমার বান্ধবী পাঠিয়েছে, সেদিন সে যখন বলছিল, "তুই জানিস, তোকে না খাওয়ানো পর্যন্ত আমি তালের পিঠা আর মধুভাত মুখে দেব না", এই কথাটাতে আমার সত্যি চোখে পানি চলে এসেছে। আমি কি সত্যি এত ভালোবাসার যোগ্য? আমার মনে হয় না আমি এত ভালোবাসার যোগ্য। এই যে মিলাদুন্নবীর খাওয়ার, ওদের ওখানে মিলাদুন্নবী হওয়ার পর থেকেই শুধু আমাকে বলছিল, "জানিস, তোকে দিতে পারছি না বলে, তোকে খাওয়াতে পারছি না বলে আমার কেমন যেন লাগছে।" কি বলবো আমি বলেন তো এই সম্পর্কগুলোকে? আমি সত্যি এত ভালোবাসা পাওয়ার যোগ্য? আমার মনে হয় না আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য। তবু আমাকে এতগুলো ভালোবাসে, এত ভালোবাসে আমার বান্ধবীগুলো। আল্লাহ যেন ওদের সব সময় ভালো রাখে এই অযোগ্য মানুষটাকে ভালোবাসার জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।